মাগরিবের আজানের সময় ঘরের দরজা জানালা ভুলেও খোলা রাখবেন না। যদি খোলা রাখেন তবে মারাত্মক কিছু ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, যদি কেউ এই খবরটা জেনে না থাকেন তাহলে এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখে যান। তার সাথে যদি আপনার কোনো প্রতিবেশী বা আত্মীয় স্বজন এই খবরটি না জানে তাহলে তাদেরকে জানিয়ে দিন আর ভিডিওটি শেয়ার করে অন্যদের জানতে সাহায্য করুন। তাহলে মাগরিবের আজানের সময় যদি ঘরের দরজা জানালা খোলা রাখেন তবে কি কি ক্ষতি হতে পারে সেটাই জানবো আজকের ভিডিওতে। বন্ধুরা, মাগরিবের আজানের সময় ঘরের দরজা জানালা ভুলেও খোলা রাখবেন না। যদি খোলা রাখেন তবে মারাত্মক কিছু ক্ষতি হয়ে যাবে। মাগরিবের সময় দরজা জানালা বন্ধ করাকে অনেকে আমাদের দেশের মানুষ সামাজিক প্রথা বলে চালিয়ে দেয়। আসলে এটি কোনো সামাজিক প্রথা নয়। এটি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নানান ধরনের হাদিসের মধ্যে বলে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন মাগরিবের আজানের সময় দরজা জানালা বন্ধ করার নির্দেশ দিয়েছেন? পবিত্র আল কোরআনে আজ পর্যন্ত যত কিছুই পাওয়া গেছে সবই চিরসত্য এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ পর্যন্ত যা যা বলে গেছেন সেগুলো অবিশ্বাস করার কোনো জায়গা নেই। যদি কেউ সেগুলো অবিশ্বাস করে সে অমুসলিম এবং কাফির হিসেবে গণ্য হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে যাওয়া বিভিন্ন হাদিসের মধ্যে একটা হাদিসে উঠে এসেছে যে মাগরিবের আজানের সময় যখন মসজিদের মাইকে মুয়াজ্জিনের মুখে আজানের ধ্বনি উচ্চারিত হয় তখন সেই শব্দ শয়তানদেরকে খুবই বিচলিত করে ফেলে। সেই সময় শয়তান আশ্রয় খোঁজার জন্য এদিক ওদিক ছোটাছুটি করে এবং আশ্রয় খুঁজতে শুরু করে। তখন যদি কোনো মুসলিমের ঘরের দরজা খোলা থাকে তবে তারা তৎক্ষণাৎ সেখানে প্রবেশ করে। এখানে এক সাহাবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন